নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আজকে কোনো আমাদের কোনো প্রতিবেদন নেই, কিন্তু এই প্রতিবেদনটা আপনারা দেখছেন, অর্থাৎ রুদ্রবার্তায় প্রতিবারের মতো এবারও কিন্তু আমাদের মা সরস্বতীর আরাধনা করা হয়েছে।
গন্ধে চন্দনগন্ধায় নমঃ। এটার গন্ধা পুষ্প নমঃ চন্দন গন্ধায় নমঃ।
অর্থাৎ রুদ্রবার্তা কিন্তু শুরু থেকেই প্রতি বছরই প্রায় আমরা মা সরস্বতীর আরাধনা করি এবং এটা দু হাজার কুড়িতে একমাত্র খালি যেহেতু কোভিড সিচুয়েশন ছিল তখন বন্ধ ছিল, দেখতে পাচ্ছেন এবার দু হাজার পঁচিশে আজকে অর্থাৎ তিন তারিখে আমরা তেসরা জানুয়ারি করলাম একদম সনাতন ধর্মের রীতিনীতি মেনে।
অধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় পূজনীয় দেবী গণেভ্যো নমঃ। নমঃ। এতার গন্ধা পুষ্প নমঃ নমঃ। ওম এতার গন্ধা পুষ্প নমঃ। গম
এবং আপনারা আমাদের প্রতিমাটাও দেখতে পাচ্ছেন।
এতার গন্ধা পুষ্প নমঃ।
আর আমাদের এই পুরোহিত মশাই অর্থাৎ দেবানন্দ চক্রবর্তী তিনি ছিলেন, তিনি বরাবরই আমাদের পুজোটা করেন, তিনি পুজো করছেন।
পবিত্রে পদ্মরূপং স্বাহা। আধার সবতে কমলাসনায় নমঃ।
আমাদের এই অনুষ্ঠানে অর্থাৎ এই যে ছোট্ট আয়োজন করা হয় এখানে কিন্তু সবাই রুদ্রবার্তার টিম সবাই ছিল।
আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ নীতি সূত্রাগে চন্দনে কুসুমরে দেবতাম আনবম।
এছাড়াও আমার বন্ধুবান্ধব যারা এসেছিলেন এবং ছিলেন আমাদের এখানকার বয়োজ্যেষ্ঠ, যার কাছে আমি ছোটোবেলায় অনেকটা সময় কাটিয়েছি, ছোটোবেলায় আমার অনেক আবদার হাসি মুখে মেনে নিয়েছিল সেই কাকি, অর্থাৎ কাকিমা, সে সবাই ছিল।
এতার গন্ধা পুষ্পে দক্ষিণে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। পুষ্পপাত্রেভ্যো নমঃ। ওয়াঙেতস্মিন নানাবিধনি পুষ্পপাত্রেভ্যো নমঃ। এতে গন্ধা পুষ্পে পুষ্পপাত্রেভ্যো নমঃ।
আর ছিল আমার বন্ধুরা সব, তারাও এসেছিলো।
অধিপতয়ে দেবায় পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পের সম্ভবে পুষ্পের ছায়াবপিব নানাবিধনি পুষ্পভ্যো নমঃ।
এবং রুদ্রবার্তার টিমের আপনারা সবাইকেই চেনেন, যেমন মনীষা, তারপরে সুদীপ, আমাদের অনিশ, চন্দন, এরা সবাই ছিল, এদের আপনারা দেখতেও পাবেন। তো এই অনুষ্ঠানটা হলো, আর এই পুরোহিত একদম নীতিনিষ্ঠভাবে যেভাবে করা উচিত সেভাবেই করে গেছেন।
পূর্ণবিক্র মহাভাগ মহেশ মহেশ ভুবনম। এতসবতৌ নমঃ।
আর এই এক ঝলক আমার বাড়িরই একটা অংশ, সামনেরটুকু।
বিল্লপত্রেভ্যো নমঃ। পুনন্তি পুরুষ পুরুষস্য
তা অনেকেই হয়তো যারা এসছেন তারা দেখেছেন, তারা জানেন, আর যারা আসেননি তারাও দেখতে পাচ্ছেন এক ঝলক।
এবানো দুর্বাপাতেন সহস্রেণ শতিনেজম দুর্বাভ্যো নমঃ।
এই হচ্ছে, মানে আমি এখানেই থাকি, এইটুকু জায়গার মধ্যেই থাকি আমরা।
নানাবিধানি পুষ্পপাত্রেভ্যো নমঃ।
তো আমার এই টিমের এই সমস্ত রয়েছে, এই অনিশ এখানে রয়েছে এবং পুজো চলছে যথারীতিভাবে, আর সবাই রয়েছে এখানে।
শিব জ্যোতি বিষ্ণু বিষ্ণু জ্যোতি শিবম কায়িক সাপো বিমুক্তা
একটা নকুল ঘোষাল একজন রয়েছে, সবাই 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 এসেছিল এবং সবাই ছিলেন। এই নিয়ে একটা সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। আর এই ঝলকটা আপনারা দেখুন, এখানে কোনো আড়ম্বর মানে সেভাবে হই হই কিছু নেই, কিন্তু এখানে হচ্ছে সবটাই একদম মা সরস্বতীর আরাধনা যেভাবে হওয়া উচিত সেভাবেই হয়ে যায়। প্রতি বছরই আমরা করি, তবে সব বছরই আমি আপনাদের সামনে আনিনি হয়তো, কিন্তু এবছর আনলাম।
নমাম। এটার গন্ধা পুষ্পৈং সরস্বত্যৈ নমঃ।
তার কারণ হচ্ছে আমার মনে হয়েছে এটা আপনাদের সামনে আনা দরকার।
গন্ধমন্ত্রায় নমঃ। জাহ্নমুনা ওই নমঃ। এটার গন্ধা পুষ্প নমঃ।
প্রতিমার রূপটা কীরকম হয়েছে আপনারা জানবেন কিন্তু।
নারী দেবতা গণেভ্যো নমঃ।
এভাবেই চলেছে সব কিছু, যজ্ঞ থেকে শুরু করে সবই হয়েছে, হোম যজ্ঞ সব সব কিছুই হয়েছে বৈদিক মতে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু
এবং পুরোহিত মশাই একদম প্রত্যেকটা মন্ত্রোচ্চারণ আপনারা দেখবেন পরিষ্কার স্পষ্ট।
মঙ্গলাসনায় আসন মন্ত্রস্বাবলিভূতাসন ভেষণ বিনিয়োগম বিবিধীতরাধীতন লোকরাজদেবী পঞ্চধারয় মান্বিতন পবিত্র বাসনায় নমঃ।
মনীষা একদম ছিল শুরু থেকে শেষ অবধি, প্রচণ্ড খেটেছে। আর এই সুদীপ রয়েছে, এখানে আছে অনিশ, অনিশকে তো আপনারা চেনেন, ক্যামেরা নিয়ে সবসময় আমার সামনে থাকে।
মহাবে গুরাবে নমঃ। পরম গুরাবে নমঃ।
আর সবাইকে আপনারা মোটামুটি চেনেন, আমাদের রুদ্রবার্তার টিমের সবাই আমরা ছিলাম।
পরপরিবারে সর্বকে
তা এরকম আপনারা তো আমাদের টিমের অন্তর্গত, মানে আপনারা আমার আপনজন, মানে রুদ্রবার্তারই। এই অনুষ্ঠানটা দেখুন, মা সরস্বতী কীরকম হয়েছে না হয়েছে আশা করবো আপনারা বলবেন। সবাইকে এই চন্দন রয়েছে, একেও আপনারা মাঝে মাঝে দেখেন, রুদ্রবার্তায় রয়েছে। একটা ছোট্ট আমাদের সদস্য রয়েছে কোয়েনা মিত্র, সেও রয়েছে। এই হচ্ছে যার কথা বলছিলাম কাকিমা, তা উনিও রয়েছেন।
ওম নমঃ উদাসীন জীব
এটা হচ্ছে আমাদের সবাই সবাই আমাদের সব টিমের সবাই রয়েছে।
ওম রাম সাঙ্গরে ত্রেতাদশ পরম শিবং
হচ্ছে আমাদের রিকু, রিকু পড়লে ওদিকে স্বপন আছে, সবাই রয়েছে আমাদের,
জ্যোতিষ্কন্দে ধর্মায় নমঃ
জ্যোতিকা রয়েছে মানে স্বপনের স্ত্রী রয়েছেন, সবাই সবাই আমাদের টোটাল টিম সবাই মিলে আমরা অনুষ্ঠানটা করেছিলাম।
ওম নমঃ জ্ঞানায় নমঃ জ্ঞানায় নমঃ ওম হৃদয় ওম নমঃ অনন্তায় নমঃ অনন্তায় নমঃ পদ্মায় নমঃ অর্কমণ্ডলায় দ্বাদশ কলার নমঃ সোমমণ্ডলায়
এবং অক্লান্ত পরিশ্রম করে গেছে মনীষা শুরু থেকে। আর এই পুরো প্রতিমা পরিকল্পনা যেটা ছিল, মানে ছবিটা বা দেখছেন যে প্রতিমাটা, এই পুরোটাই কিন্তু অনিশের চিন্তাভাবনা, অনিশ করেছে। আর প্রতিমাটা অন্যান্য বছরের চেয়ে এবার অনেক বড় হয়েছে, অনিশের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। আর এই মূর্তি তৈরি করেছে আমাদের এখানকার এক মৃৎশিল্পী তাপস দাস, খুব ভালো ঠাকুর তৈরি করে, প্রতি বছর আমাদের ঠাকুরটা করে দেয়। একদম এক কথায় করে। এটা হচ্ছে চক্ষুদান পর্ব চলছে, সবটাই আপনারা দেখুন আর দেখে অবশ্যই জানাবেন। দেখুন আপনারা তো আমাদের আপনজন, তো আপনাদের কাছে সবটাই শেয়ার করলাম, এবার জানাবেন। আর আগামীকাল থেকে আবার প্রতিবেদন থাকবে, প্রতিবেদনগুলো দেখবেন। ভালো থাকবেন। এখানে মা সরস্বতী পুজো তো চারিদিকে জানেন আপনারা, কোথাও হচ্ছে পুলিশ পাহারায় চলছে, কিন্তু সৌভাগ্য বলতে পারেন এখানে পুলিশ পাহারার কোনো দরকার নেই, কারণ এটা আমাদের মধ্যেই হচ্ছে, ঘরের মধ্যে হচ্ছে। আর এখানে আমরা যারা আছি তারা সক্ষম মানে মাকে রক্ষা করার জন্য। এই আমাদের টিমের সব রয়েছে, দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টস অপেক্ষায় রইলাম। আর দেখুন এখানে বৈদিক মতে যেভাবে যজ্ঞ হয় সব কিছুই করা হয়েছে, যজ্ঞ থেকে শুরু করে সবটাই সবটাই। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী রুদ্রবার্তাতে আগামীকাল।
নমঃ পরমপদম সদা পুষন্তি বিবত পুরাজমস্য ইদং বিষ্ণবে তদ বিষ্ণু পরমং পদম সদা পুষন্তি সূরয় দিবি চক্ষুরাজমস্য ইদং বিষ্ণবে তদ বিষ্ণু পরমং পদম সদা পুষন্তি সূরয় দেবী চক্ষুরাজমস্য ইদং বিষ্ণবে তদ বিষ্ণু পরমং পদম সদা পুষন্তি সূরয় দেবী সরস্বত্যায় শ্রীরং সরস্বত্যায়াম ওম ঐং সরস্বত্যায় শৈরং সরস্বত ওম ঐং সরস্বত্যায় স্বাইরং সরস্বত্যায় তাই স্বাহা ইদং সরস্বত্যায়াম ওম ঐং সরস্বত্যায় ইদং সরস্বত ওম ঐং সরস্বত্যায় ওম ভুস্সা ইদমঙ্গায় ভুবস্সা ইদং বায়বীম স্বস্তা ইদং সূর্যায়াম বাঙেত সঙ্গ সজ্জাম আদিত্যাদি নবগত দশ দিক পারে বসাহম দশ পারে বসামি গামস্তা দেব দেবী গণে বসাম স্বর্গত দেবতা গণে বসা স্বর্গত দেবী গণে বসা স্বর্গত দেবী গণে বসা মধ্যস্থ দেবতা গণে বসা মধ্যস্থ দেবী গণে বসা মধ্যস্থ দেবী গণে বসা পাতালস্থ দেবতা গণে পাতালস্থ দেবী গণে বসা পাতালস্থ দেবী গণে ও নদের বসা নদীর বসা পর্বতের বসা যজ্ঞের বসা।
এই যজ্ঞের অনুষ্ঠান শুরু। তো নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
ওম ভুস্তা ইদমংনয়ে ভুবস্তা ইদগবায়বে স্বস্তা ইদগ সূর্যায়াম বাম পূজনীয়ানাম গন্ধগবজংনয়ে নমঃ পুষ্পং নমঃ বীরবংনয়ে নমঃ।